প্রিয় তুমি ভীষণ মায়াবতী, তুমি আমার থেকে ভালো পুরুষ ডিজার্ভ করো, সেটা আমিও মানি, আমিও বুঝি। তবে আমি তোমার মায়ায় পড়ে সব কিছু না বোঝার ভান করি। এই শহরে পাঁচজন সুন্দরী নারীর মধ্যে তুমি একজন, আর আমি এই শহরে একশত পুরুষের মধ্যেও নাই। তোমার মতো সুন্দরী নারীর সাথে আমার মতো আনস্মার্ট অসুন্দর পুরুষকে মানায় না। তোমার সাথে মানায় স্মার্ট সুন্দর ছেলেকে। তবে হ্যাঁ, আমি অসুন্দর, আনস্মার্ট, আমি সব মানি, সব বুঝি, কিন্তু ভালোবাসার বেলায় আমি সবার থেকে এগিয়ে। আমার মতো কেউ তোমাকে ভালোবাসতে পারবে না, এটা আমি জোর গলায় বলতে পারি। তবে এটা বলার সাহস আমার নেই, কারণ আমি অসুন্দর আর তুমি বিশ্ব সুন্দরী। আমি শুধু পারবো তোমাকে দূর থেকে ভালোবাসতে, তোমাকে নিয়ে স্বপ্ন বুনতে। এর বিপরীতে করার মতো কিছুই নেই আমার। দিন শেষে শুধু এতটুকুই বলবো, তুমি ভালো থেকো।